আয় আল্লাহ, আমার গুনাহগুলো যেমন গোপন রেখেছো গো মালিক, গোপনে গোপনে তোমার কাছে আমি মাফ চাই, তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও। আমার স্ত্রী ঘুমায়া গেছে, সন্তান ঘুমায়া গেছে, এলাকার সব মানুষ ঘুমায়, আমার গুনাহের গাট্টি কান্দে নিয়ে তুমি আল্লাহর কাছে মাফ চাই। তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় দান, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে বিদায় করে দিলে আরেক দরজায় যাওয়ার সুযোগ আছে, আরেক দরজা থেকে না দিলে অন্য দরজায় যাওয়ার চান্স পায়। আমরা একমাত্র তোমার দরজার ভিখারি গো মাওলা, ফিরাইয়া দিও না, তুমি ছাড়া আমার মাফ করানোওয়ালা আর কেউ নাই। আয় আল্লাহ, তুমি ছাড়া আমার রব আর কেউ নাই। আয় আল্লাহ, তুমি আমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়া কয়, হে মুসা পয়গম্বর, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, আমার বান্দা যখন ক্ষমা চাইবে, আমার বান্দা বান্দিদের ডাকের সাড়া দিবে কে? আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা যখন ক্ষমা চায়, আমি আল্লাহ দয়া করে আমার কুদরতি হাত তার পিঠের মধ্যে বুলায়া দেই, আর ডাক দেয়া কয়, বান্দা আর কাঁদতে হবে না, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিলাম। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।
আমাদের দেশে অনেক শিরিক আছে। হিন্দুরা করে দুর্গা পূজা, আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা দরগা পূজায় লিপ্ত, পীরের পায়ে সেজদা দেয়, যেখানে রাসূলের পায়ে সাহাবীরা কখনো সেজদা দেয় নাই। দিয়েছে এরকম শুনেছেন নাকি? জোরে বলেন। রাসূলের কবরে কেউ মান্নত মানে না, রাসূলের কবরে কেউ সেজদা দেয় না। পৃথিবীর কোন কবরে সেজদা দেওয়া জায়েজ নাই। আমি গত কয়েকদিন আগে, সম্ভবত আজকে 27 তারিখ, তো 24 তারিখে আমার মাহফিল ছিল খানজাহান আলীর মাজার দিয়ে ভিতরে বাগেরহাট। মাহফিল শেষ করে মাজারের গেটে একটু দাঁড়াইলাম, ওদিক দিয়ে যাওয়া লাগে আবার এদিক দিয়ে আসা লাগে। তো ড্রাইভার সাহেব ঘুরায় গাড়ি একদম পুকুরের পার নিয়ে গেছে, খানজাহান আলী মাজারের একদম পূর্ব পাশে। তো ওখানে একটু ঘুরে ঘুরে দেখতেছি পুলিশও পাহারায় আছেন। হঠাৎ খাদেম আব্দুল্লাহ বের হয়ে আসছে, হুজুর কেমন আছেন, আপনি আমাদের এলাকার মেহমান, ভিতরে যাবেন, হুজুরের মাজার জিয়ারত করতে, কবরটা দেখতে যাবেন? আমি কই গেট তো তালা দেওয়া। কই কি বলেন, আপনি ঢাকা থেকে আসছেন আমাদের এলাকার ওয়াজ করতে, আপনার জন্য কিছু শিখার আছে, আপনি ভিতরে আসেন। পরে চাবি আনায়া গেট খুইলা দিয়া ভিতরে নিয়ে গেল। দেখলাম খানজাহান আলী মাজারে লেখা আছে এখানে সেজদা দেওয়া নিষেধ। সুবহানাল্লাহ বললাম মিয়া। অথচ বাংলাদেশের অনেক কবরে সেজদা চলে। আল্লাহওয়ালাদের কবরগুলো একটা গুনাহের আড্ডাখানা বানায় রাখছে। এই জন্যই লুকমান হাকিম তার সন্তানকে বলে, সন্তান আল্লাহর সাথে শরীক করিও না, এই কপালটা আল্লাহ ছাড়া কাহারও সামনে মাথা নত করার জন্য আল্লাহ বানাই নাই।